আরে ওয়া ওয়াতাশি নো দেশ, ওটা আমার। আরে ওয়া ওয়াতাশি নো দেশ, ওটা আমার। আরে ওয়া আরিফ নো দেশ, ওটা আরিফের। আরে ওয়া আরিফ নো দেশ, ওটা আরিফের। আরে ওয়া। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম Sunrise Nihongo চ্যানেলে। আজকের ক্লাসে আমরা শিখব JLPT N5 বইয়ের অধ্যায় 2-এর রেনশু এ, অর্থাৎ প্র্যাকটিস এ। তাহলে চলুন আজকের ক্লাস শুরু করি। শুরুতেই আছে অধ্যায়ের নাম, অর্থাৎ দাইনিকা, অধ্যায় 2। আজকের বিষয় হলো রেনশু এ, অর্থাৎ প্র্যাকটিস এ, অর্থাৎ বাক্য কিভাবে তৈরি করতে হয়, কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে উত্তর দিতে হয়, সেটাই আমরা প্র্যাকটিস করব। এখানে 1 নম্বরে আছে কোরেওয়া হুন্দেস, এটা বই। আমরা এই অর্থগুলা আশা করি সকলেই জানেন। এখন আর এই অর্থগুলা আলোচনা করব না, শুধু সেন্টেন্স নিয়ে আলোচনা করব। যারা শব্দার্থের ক্লাস দেখেননি বা পূর্বের ক্লাসগুলি দেখেননি, তারা আমার এই আই বাটনে ক্লিক করে পূর্বের সমস্ত ক্লাসগুলি দেখে নিতে পারেন। প্রথমে বাক্য কি ছিল আমরা পড়েছি, কোরেওয়া হুন্দেস, অর্থাৎ এটা বই। কোরেওয়া জাসিদেস, এটি ম্যাগাজিন। তারপরের সেন্টেন্সে আছে কোরেওয়া জিসুদেস, এটি একটি ডিকশনারি বা অভিধান। কোরেওয়া জিসুদেস, এটি একটি ডিকশনারি। কোরেওয়া নতুদেস্কা, এটি কি একটি খাতা বা নোটবুক? কোরেওয়া নতুদেস্কা, এটি একটি খাতা বা নোটবুক। তারপরে সেন্টেন্সে আছে কোরেওয়া সিনবুন দেস্কা, কোরেওয়া সিনবুন দেস্কা, এটা কি একটি খবরের কাগজ বা নিউজ পেপার বা সংবাদপত্র? তারপরে আছে কোরেওয়া নান্দেস্কা, এটা কি? কোরেওয়া নান্দেস্কা, এটা কি? আশা করি রেনশু এর 1 নাম্বার প্যাটার্নটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা 2 নাম্বার প্যাটার্নটা দেখব। ওই 2 নাম্বার প্যাটার্নে আমরা কিভাবে প্র্যাকটিস করব, চলুন সেটাই দেখি।
আমরা এখন 2 নাম্বার প্যাটার্নটা দেখব। 2 নাম্বার প্যাটার্নে আছে সোরেওয়া এমপিৎসু দেশকা ফ্যান দেশকা, এটা কি পেন্সিল নাকি কলম? আমরা এর আগে পড়েছি বা আমরা জানি বাক্যের মাঝে দেশকা বসলে নাকি অর্থ প্রকাশ করে। তাহলে চলুন আবার দেখি, সোরেওয়া এমপিৎসু দেশকা ফ্যান দেশকা, এটা কি পেন্সিল নাকি কলম? তারপরের বাক্যে আছে সোরেওয়া কাগি দেশকা সাইফু দেশকা, অর্থাৎ এটা কি চাবি নাকি মানিব্যাগ? সোরেওয়া কাগি দেশকা সাইফু দেশকা, এটা কি চাবি নাকি মানিব্যাগ? তারপরে সেন্টেন্সে আছে সোরেওয়া কামেরা দেশকা রাজিও দেশকা, এটা কি ক্যামেরা নাকি রেডিও? সোরেওয়া কামেরা দেশকা রাজিও দেশকা, এটা কি ক্যামেরা নাকি রেডিও? তারপরে সেন্টেন্সে আছে সোরেওয়া ইচি দেশকা নি দেশকা, এটা কি এক নাকি দুই? সোরেওয়া ইচি দেশকা নি দেশকা, এটা কি এক নাকি দুই? তার পরবর্তী সেন্টেন্সে আছে সোরেওয়া ইস্যু দেশকা সুকুয়ে দেশকা, অর্থাৎ এটি কি চেয়ার নাকি টেবিল? সোরেওয়া ইস্যু দেশকা সুকুয়ে দেশকা, এটা কি চেয়ার নাকি টেবিল? আশা করি এই 2 নাম্বারটাও বুঝতে পেরেছেন। এখন আমরা 3 নাম্বার অংশ দেখব। আমাদের 3 নাম্বার প্যাটার্নে আছে কোরেওয়া এইগোনো হুন্দেস, এটা ইংরেজি ভাষার বই। কোরেওয়া এইগোনো হুন্দেস, এটা ইংরেজি ভাষার বই। তারপরে সেন্টেন্সে আছে কোরেওয়া চোগোকোগোনো হুন্দেস, এটা চাইনিজ ভাষার বই। কোরেওয়া চোগোকোগোনো হুন্দেস, এটা চাইনিজ ভাষার বই। তার পরবর্তী সেন্টেন্সে আছে কোরেওয়া কম্পিউটানো হুন্দেস, এটা কম্পিউটারের বই বা কম্পিউটার বিষয়ক বই। কোরেওয়া কম্পিউটানো হুন্দেস, এটা কম্পিউটারের বই। কোরেওয়া কুরুমানো হুন্দেস, এটা গাড়ির বই বা গাড়ি সম্পর্কিত বই। কোরেওয়া কুরুমানো হুন্দেস, এটা গাড়ি সম্পর্কিত বই বা গাড়ির বই।
তার পরবর্তী সেন্টেন্সে আছে কোরেওয়া নান্ন হুন দেশকা, এটা কিসের বই? কোরেওয়া নান্ন হুন দেশকা, এটা কিসের বই? তাহলে আমরা এই 3 নাম্বারটাও ভালো করে বুঝতে পেরেছি। বেশি বেশি প্র্যাকটিস করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই ভালো করে রেনশু এ বুঝতে পারবেন। এখানে ভালো করে বুঝতে পারলেই বইটাও ভালো করে বুঝতে পারবেন, কারণ এখানে প্রত্যেকটি সেন্টেন্সের বাংলা অনুবাদ দেওয়া আছে এবং প্রত্যেকটি সেন্টেন্স এখানে কমপ্লিট করে দেওয়া আছে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা 4 নাম্বার প্যাটার্নটা দেখব। আরে ওয়া ওয়াতাশিনো কাবান দেশ, সেটা আমার ব্যাগ। আরে ওয়া ওয়াতাশিনো কাবান দেশ, সেটা আমার ব্যাগ বা ওটা আমার ব্যাগ। আরে ওয়া আরিফ নো কাবান দেশ, ওটা আরিফের ব্যাগ বা সেটা আরিফের ব্যাগ। আরে ওয়া আরিফ নো কাবান দেশ, সেটা আরিফের ব্যাগ। আরে ওয়া রিনা নো কাবান দেশ, সেটা রিনার ব্যাগ। আরে ওয়া রিনা নো কাবান দেশ, সেটা রিনার ব্যাগ। কোরে ওয়া মিনা নো খাবান দেশ কা, সেটা কি মিনার ব্যাগ? কোরে ওয়া মিনা নো খাবান দেশ কা, সেটা কি মিনার ব্যাগ? কোরে ওয়া কারিম নো খাবান দেশ কা, সেটা কি কারিমের ব্যাগ? কোরে ওয়া কারিম নো খাবান দেশ কা, সেটা কি কারিমের ব্যাগ? কোরে ওয়া দারে নো খাবান দেশ কা, সেটা কার ব্যাগ? কোরে ওয়া দারে নো খাবান দেশ কা, সেটা কার ব্যাগ? আশা করি আপনারা এই প্যাটার্নটাও বুঝতে পেরেছেন। আমরা এখন 5 নাম্বার প্যাটার্ন দেখব। 5 নাম্বার প্যাটার্নে আছে আরে ওয়া ওয়াতাশি নো দেশ, ওটা আমার। আরে ওয়া ওয়াতাশি নো দেশ, ওটা আমার। আরে ওয়া আরিফ নো দেশ, ওটা আরিফের। আরে ওয়া আরিফ নো দেশ, ওটা আরিফের। আরে ওয়া রিনা নো দেশ, ওটা রিনার। আরে ওয়া রিনা নো দেশ, ওটা রিনার। আরে ওয়া মিনা নো দেশ কা, ওটা কি মিনার? আরে ওয়া মিনা নো দেশ কা, ওটা কি মিনার? আরে ওয়া কারিম নো দেশ কা, ওটা কি কারিমের? আরে ওয়া কারিম নো দেশ কা, ওটা কি কারিমের? আরে ওয়া ধারে নো দেশ কা, ওটা কার? আরে ওয়া দারে নো দেশ কা, ওটা কার? আশা করি এই প্যাটার্নটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন।
এখন আমরা 6 নাম্বার প্যাটার্নে দেখব। 6 নাম্বার প্যাটার্নে আছে কোনো তোকে ওয়া ওয়াতাশিনো দেশ, এই ঘড়িটি আমার। কোনো তোকে ওয়া ওয়াতাশিনো দেশ, এই ঘড়িটি আমার। কোনো খেইতাই ওয়া আরিফ নো দেশ, এই মোবাইলটা আরিফের। কোনো খেইতাই ওয়া আরিফ নো দেশ, এই মোবাইলটা আরিফের। কোনো কাগি ওয়া রিনা নো দেশ, এই চাবি রিনার। কোনো কাগি ওয়া রিনা নো দেশ, এই চাবিটা রিনার। কোনো তেচো ওয়া মিনা নো দেশ, এই ডায়েরিটা মিনার। কোনো তেচো ওয়া মিনা নো দেশ, এই ডায়েরি মিনার। কোনো কাবান ওয়া কারিম নো দেশ, এই ব্যাগটা কারিমের। কোনো কাবান ওয়া কারিম নো দেশ, এই ব্যাগটা কারিমের। এরই সাথে সাথে আজকের অধ্যায় 2 এর রেনশু এ শেষ হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। নতুন লেসনের ভিডিও পেতে আমাদের YouTube channel Sunrise Nihongo subscribe করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।